তো আজকে চলে এসেছি হাওড়া ময়দান মেট্রো স্টেশনের কাছে। এখান থেকে নন্দন যাব প্রসেনজিৎ ঋতুপর্ণার অযোগ্য সিনেমাটা দেখতে। তো এই মেট্রো স্টেশনটা নতুন করেছে, যেটা গঙ্গা নদীর নিচে দিয়ে যাচ্ছে মেট্রোটা। আশা করছি সবাই জানো এটা। তো এই হচ্ছে মেন গেট। তো দারুণ কিন্তু করেছে, বেশ ভালো খরচা করেছে দেখে মনে হচ্ছে। এটা মোদি করেছে না দিদি জানি না, কিন্তু খুব ভালো করেছে, মানুষের খুব সুবিধা হয়েছে মেট্রো স্টেশনটাতে। তো চলো ভিতর দিকে যাওয়া যাক। ভিতরের যে অ্যাটমসফিয়ারটা দেখতে পাচ্ছি, দারুণ খরচা করেছে, বেশ ভালো করেছে, কিন্তু বেশ দারুণ লাগছে আমার। টিকিটের কাউন্টারটা রয়েছে, এখান থেকে টিকিট নিয়ে নিলাম, কয়েনের মতো টিকিটগুলো, তারপর লাইন দিয়ে দিয়েছি। তো এখানে টিকিট টাচ করলেই অটোমেটিক দরজা খুলে যাবে, আলিবাবা চল্লিশ চোরের মতো খুলজা সিম সিম। তো ভেতর দিকে যাওয়া যাক। এখানে দেখলাম দুটো প্রজেক্ট করা রয়েছে কাচের মধ্যে, ভাবলাম তোমাদেরকেও একটু দেখিয়ে দিই। এই একটা প্রজেক্ট রয়েছে যেটা গঙ্গা নদীর নিচে দিয়ে যে প্রজেক্টটা, বেশ দারুণ লাগছে কিন্তু। আর এই যে পাশে একটা রয়েছে, এটা হচ্ছে হাওড়া স্টেশনটা, দেখলেই বুঝতে পারবে এটা হাওড়া স্টেশনটা। ওই যে দূরে হাওড়া ব্রিজটা রয়েছে, গঙ্গা নদীটা রয়েছে, বেশ ভালো লাগছে কিন্তু দেখতে এই জিনিসগুলো। তো চলে আসলাম একদম প্ল্যাটফর্মের কাছে। এই যে কাচের যে দেয়ালগুলো রয়েছে, মানে কাচের যে দরজাগুলো রয়েছে, এখানে কিন্তু ট্রেনটা আসবে আর অটোমেটিক কাচের এই দরজাগুলো খুলে যাবে। তো বেশ দারুণ কিন্তু সিস্টেমটা করেছে, পুরোটাই ফুল এসি, মানে একবার ঢুকলে আর বেরোতে মন যাবে না এই গরমে। তো বেশ দারুণ লাগছে আমার। তো মেট্রোর ভিতরে যতটা এই ব্লু লেজার লাইটটা পাবে, ততটা কিন্তু গঙ্গা নদীর মানে টানেলের ভিতরে যাচ্ছ, এটা মনে রাখবে, যতটাই ব্লু লেজার লাইটটা পাবে। তো রবীন্দ্র সদন প্ল্যাটফর্মে মানে নন্দন প্ল্যাটফর্মে নেমেই দেখলাম যে জিৎদার বুমেরাং সিনেমাটার প্রমোশন চলছে প্ল্যাটফর্মের ভেতরে স্ক্রিনের মধ্যে। তো জিনিসটা বেশ ভালো লাগলো। এটা দেখে মনে হলো জিৎদার বুমেরাং সিনেমাটা নন্দনে আসছে। ইয়েস, ফার্স্ট টাইম জিৎদার বুমেরাং সিনেমাটা নন্দনে আসছে। জিৎদার কোনো সিনেমা লাস্ট দশ বছর ধরে নন্দনে কিন্তু আসেনি। তো এই সিনেমাটা নন্দনে আসছে, এটা হচ্ছে জিদ্দা, এটাই হচ্ছে বাংলার সুপারস্টার বস জিৎদার পাওয়ার। তো নন্দন ঢুকার সামনেই দেখলাম মমতা ব্যানার্জির নাম রয়েছে, নন্দনে মমতা ব্যানার্জির নাম, মানে এটা যে বানিয়েছিল legendary director film maker Satyajit Ray, তার নাম কিন্তু সামনে নেই, নাম রয়েছে মমতা ব্যানার্জির। যাই হোক, এখানে কিন্তু পলিটিক্স ঢুকে আছে নন্দনে, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট। দেবের প্রজাপতি সিনেমাটা নন্দনে জায়গা পায়নি কারণ শুধুমাত্র পলিটিক্সের জন্য, কারণ সেখানে মিঠুন চক্রবর্তী ছিল, বিজেপির মিঠুন চক্রবর্তী। এছাড়াও জিতের অনেক সিনেমাই নন্দনে জায়গা পায়নি। তো দেখা যাক নন্দনে এখন কোন সিনেমা চলছে। অথই, যেটাতে অনির্বাণ ভট্টাচার্য, সোহিনী সরকার, অর্ণব মুখোপাধ্যায় রয়েছে, সিনেমাটা আজকেই রিলিজ করছে। এছাড়াও দাবাড়ু সিনেমাটা চলছে, চিরঞ্জিত, ঋতুপর্ণা সেনগুপ্ত, দীপঙ্কর দের দাবাড়ু। এই হচ্ছে নন্দন সিনেমা হলের মেন গেটটা। এই স্ক্রিনে দেখতে পাচ্ছি এখনও মির্জা সিনেমাটা এখনও চলছে, অঙ্কুশের মির্জা। এছাড়াও আবির মিমির আলাপ সিনেমাটা এখনও চলছে। আর প্রসেনজিৎ ঋতুপর্ণা জুটির পঞ্চাশতম সিনেমা অযোগ্য। তো আমি কতগুলো ক্যাত মারা ছবি তুলে নিলাম নন্দনের মধ্যে। তো যাই হোক, তোমরা এই নতুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও আর একটু সাপোর্ট করো। চলুন বস।